আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। মানুষ যতই চেষ্টা করুক না কেন আল্লাহ তাআলা নির্ধারিত তকদির থেকে কেউ বাঁচতে পারে না। দুনিয়াতে আমরা অনেক সময় ভয় এড়াতে বা বিপদ থেকে দূরে থাকতে হাজার চেষ্টা করি, কিন্তু মৃত্যুর সময় ও স্থান আগে থেকে নির্ধারিত থাকে। কেউ চাইলে নিজের মৃত্যুকে পিছিয়ে দিতে পারে না বা অন্য জায়গায় সরিয়ে দিতে পারে না। ইতিহাসে বহু উদাহরণ আছে, কেউ নিরাপদ স্থানে পালাতে গিয়ে সেখানে মৃত্যুর সম্মুখীন হয়েছে, আবার কেউ ভীতকর স্থান থেকেও ঠিক নির্ধারিত মুহূর্তেই প্রাণ নিয়ে ফিরে এসেছে। তকদির আল্লাহর জ্ঞানের অংশ, আর মৃত্যু হলো সেই তকদিরের সবচেয়ে নিশ্চিত সত্য। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। তাই মৃত্যু থেকে পালানো যায় না, আর যেখানে যার শেষ নিঃশ্বাস লেখা আছে সেখানে তার সমাপ্তি ঘটবে, এটাই সত্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ভাগ্যের লেখা যায় না খন্ডানো, আর যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানে তার মৃত্যু হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই সত্যটি আমাদের শিক্ষা দেয় মৃত্যুকে ভয় না করে সবসময় প্রস্তুত থাকা জরুরি। ভালো আমল করা, গুনাহ থেকে বাঁচা এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য চেষ্টা করা প্রকৃত করণীয়। কারণ মৃত্যু এড়ানো সম্ভব নয়, কিন্তু সুন্দর পরিণতি কামনা করা সম্ভব। পরকালের জন্য ইহকাল জীবনে সৎ আমল করা জরুরি। তা মনে রাখতে হবে, ভাগ্যের লেখা যায় না খণ্ডানো, আর মৃত্যুর সময় ও স্থান আল্লাহর নির্ধারিত সিদ্ধান্তর মত অনুযায়ী হয়, যা কেউ চাইলেও পরিবর্তন করতে পারবে না। একবার হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে বসেছিলেন। তার দরবারে মানুষ, জিন, পশু পাখি সবাই হাজির হতো। সে সময় মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে দরবারে দাঁড়ালেন। তিনি এক লোকের দিকে বারবার গভীর দৃষ্টিতে তাকাচ্ছিলেন। মানুষটি ভয় পেয়ে গেল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে সেই লোকটি বলল, হে আল্লাহর নবী, আপনার সামনে যিনি বসে আছে হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটি আমার দিকে এমনভাবে তাকাচ্ছে, আমি খুব ভয় পেয়ে যাচ্ছি, আমাকে দ্রুত এখান থেকে দূরে পাঠিয়ে দিন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রদত্ত ক্ষমতা দিয়ে বাতাসকে আদেশ করলেন। বাতাস তাকে হিন্দুস্তানের একটি জায়গায় পৌঁছে দিলেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি অবাক হচ্ছিলাম, কারণ আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছিলেন এই লোকটিকে হিন্দুস্তানে মৃত্যু ঘটাতে, অথচ আমি তাকে আপনার দরবারে দেখলাম, এজন্য আমি বিস্মিত হয়ে তার দিকে তাকাচ্ছিলাম। অতঃপর মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত স্থানে গিয়ে তার রুহ কবজ করলেন। মৃত্যু নির্ধারিত, মানুষের মৃত্যু যেখানে এবং যেভাবে লেখা আছে সেখানে তা হবে, পালিয়ে বাঁচার সুযোগ নেই। ভয় থেকে মুক্তি নয়। কেউ যদি মৃত্যুকে ভয় পেয়ে পালাতে চায়, তবু মৃত্যু তাকে খুঁজে নেবে। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার কুদরত ও ফয়সালা থেকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমরা যেখানে থাকি না কেন মৃত্যু তোমাদের ধরবেই, যদিও তোমরা মজবুত কেল্লার ভিতরে থাকো। সূরা নিসা আয়াত আটাত্তর। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নেই। তাই আমাদের উচিত প্রতিদিনের জীবনে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি করা, নামাজ, তওবা, ইস্তেগফার ও বেশি বেশি নেক আমল করা। কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ভাগ্যের লেখা নিয়ে পাঁচটি পয়েন্ট আলোচনা করা হবে। চলুন একে একে আমরা সেই পয়েন্টগুলো জেনে নিই। তকদির হলো আল্লাহর জ্ঞান ও ইচ্ছার ফল। আল্লাহ যেটা আগে থেকেই জানেন, মানুষের আয়ু, মৃত্যু, স্বভাব ও অনেক ঘটনার রূপরেখা, সেটাই হলো তকদির। এটা মানুষের স্বাধীনতা, কর্ম এর সঙ্গে মিলিয়ে বোঝার চেষ্টা করা হয়। আল্লাহ জানেন, কিন্তু মানুষের কাজের জন্য দায়ী। মৃত্যু ও স্থানের অচল সত্য, যেখানে কারো মৃত্যু লেখা আছে সেটাই বাস্তবে ঘটবে। অর্থাৎ মৃত্যুর সময় ও স্থান সম্পর্কে মানুষের সীমাবদ্ধতা থাকলে শেষ পরিণতি আল্লাহর হাতে। এই সত্য মানুষকে সতর্ক ও প্রস্তুত থাকতে শেখায়। নাম্বার তিন, তকদির মানে নিম্নবজিত নয়, ইচ্ছা ও চেষ্টা বজায় থাকে। তকদিরে আছে বলে মানুষ অলস হবে না। কুরআন ও হাদিসে চেষ্টা, কাজ ও ভালো আমল করার নির্দেশ করার কথা বলা হয়েছে, কারণ আল্লাহ মানুষকে চেষ্টা করতে বলেছেন আর তার ফল তিনি বিচার করবেন। নাম্বার চার, সান্ত্বনা ও আত্মসংযম প্রেরণ করা। জীবনে অনিশ্চয়তা, কষ্ট এলে তকদিরে বিশ্বাস মানুষকে ধৈর্য, রুজু, কৃতজ্ঞতা শেখায়, কারণ সবকিছুর উপর আল্লাহর পরিকল্পনা রয়েছে। এটা মানুষকে হতাশা থেকে সরে আসতে সাহায্য করে। নাম্বার পাঁচ, প্রস্তুতি ও নেক আমলই সেরা প্রতিশ্রুতি। কারণ আমরা জানি মৃত্যু অনিবার্য, তাই প্রতিদিন নেক আমল, তওবা, ইবাদত, মানুষের প্রতি ভালো ধারণা রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাই যে যেখানে শেষ হবে সেখানে সুন্দর পরিণতি পেতে প্রস্তুতি নেওয়া জরুরি। মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী, আমরা জানি না মৃত্যুর সময় কবে আসবে, কোথায় আসবে, কার মৃত্যু কখন হবে। প্রস্তুতি থাকাই বুদ্ধিমানের কাজ। আর সেই প্রস্তুতি একটাই, নেক আমল বা ভালো কাজ করা। কারণ দুনিয়ার সব কিছু এখানেই ফেলে দিতে হবে, সাথে যাবে শুধু আমাদের আমল। তাই নেক আমল মানে হলো নামাজ, রোজা, যাকাত, সৎ কাজের আদেশ, গুনাহ থেকে বেঁচে থাকা এবং মানুষের উপকার করা। এগুলোই মৃত্যুর পর প্রকৃত সম্পদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সৎকর্মে মানুষের সাথে থাকবে। এটাই বোঝায় যে দুনিয়ার প্রতিটি ভালো কাজ আমাদের পরকালের জন্য বিনিয়োগ হিসেবে কাজ করবে। প্রস্তুতি ছাড়া কেউ পরীক্ষায় পাশ করতে পারে না, ঠিক তেমনি নেক আমল ছাড়া কবরের পরীক্ষা বা কিয়ামতের ময়দানে সফল হওয়া অসম্ভব। তাই প্রতিদিনের ছোট ছোট আমল, যেমন সত্য কথা বলা, গীবত থেকে বিরত থাকা, অভাবের পাশে দাঁড়ানো, এসবই মহান কাজ আল্লাহর কাছে মূল্যবান হয়ে জমা হয়। তাই মনে রাখতে হবে, মৃত্যু অনিবার্য, কিন্তু সুন্দর পরিণতি নিশ্চিত করা আমাদের হাতে, আর সেই পথ একটাই, প্রস্তুতি নেওয়া ও নেক আমল করা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যে ভাগ্য নির্ধারণ নিয়ে আলোচনা করা হলো, আমরা অনেকে ভাগ্য বিশ্বাস করি না, বলি আমরা ইচ্ছে করলে এটা করতে পারবো, কি এটা আসলে আদৌ সম্ভব না। কেননা ভাগ্য তো আল্লাহ তাআলা মানুষ জন্মের বহু বছর আগে নির্ধারণ করেছে। তাই ভাগ্যকে অবশ্যই বিশ্বাস করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ভাগ্যকে পরিবর্তন করতে পারে কেবল দোয়া। দোয়া দ্বারা আপনি ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন, তবে মৃত্যুকে কখনো পরিবর্তন করা যায় না। যার মৃত্যু যেখানে নির্ধারিত আছে তার মৃত্যু সেখানেই হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করবেন, যাতে সকলে জানতে পারে আর আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।